তো সকাল সকাল আমার পুজো সম্পূর্ণ ফ্রেন্ডস। তো এই যে লাড্ডু গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর একেবারে পিচকারি বালতি সবকিছু রেখে দিয়েছি। বলে না যেটা ইচ্ছে থাকে পাওয়াই যায়, বালতিটা না লাস্ট মোমেন্টে একদম কিনেছি। আর ড্রেসটা কিরকম হয়েছে তোমরা জানিও, আগেই দেখিয়েছি যদিও, তো আজকে পরে কিরকম লাগছে তোমরা জানিও। তো এই যে এখানে আবির গুলে দেওয়া হচ্ছে দুই বোনকে, আর দুজনে একেবারে ছেঁড়া ফাটা পুরোনো জামা পরে রেডি।
হ্যাঁ,
ওরা নাকি খুব হোলি খেলবে।
ছেঁড়া ফাটা, ছেঁড়া ফাটা কোথা থেকে?
ওই যে সেফটি পিন লাগিয়ে রেখেছো তো।
হ্যাঁ, সেফটি আছে।
কত হোলি খেলবে মা? কই দেখা তো। অনেক অনেক। ও বাবা,
অনেক হোলি খেলবো। এই
আগে গোলা হোক, গোলা হোক,
হয়ে গেছে গুলা।
গোলা হোক। দাঁড়াও আগে, চলো সোনা বেটা দাদার পায়ে দিয়ে দাও, বড়দের পায়ে দিতে হয় আগে।
না না,
তাহলে আমি সাদা, আমি তাহলে সাদাটা পরতাম কেন?
তাহলে এটা পরে নাও।
না ঠিক আছে,
এটা কালো কালো।
এই
একবার পরে দেখো। এখন ভিডিও হয় না, ভিডিও হয়।
সাদা সাদা সাদাটা
এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে না,
সাদাটা পরে
না না এটা ভালো লাগছে, সাদাটা নষ্ট হয়ে যাবে।
এটা ঠিক আছে, এটা খারাপ লাগে না, এটা তো নর্মাল চুল, এটা নর্মাল চুল, এটা পরে শুধু ব্যালকনিতে বেরোনো যাবে।
ভালো লাগছে বাবা, থাক।
আমার বিচ্ছিরি লাগছে।
ঠিক আছে, চলো চলো বাবার পাশে দাঁড়াও।
ঠিক আছে, না ঠিক আছে।
আরে আমি পায়ে দেবো, আমি পায়ে দেবো, পাশে দাঁড়াও।
মা, ভিডিও অন করেছো?
Yes, video on chimp chomp.
দাও এদিকে আসো একটু।
Hmm. Amazing. এই এই।
ও দাদার গালটা সাদা আছে, ডেকে নি দাদার গালে দিয়ে দাও।
এইটা ঘরে না, ঘরে না কাউরি, চিপু ঘরে না কাউরি, ওইদিকে মেরে দিছে।
যাও যাও মা যাও, দাদাকে ডেকে নিয়ে আসো, দাদার গালে দিয়ে দাও।
এমনি মারতে তো
মারি মারি।
বাবু দাদাকে ডেকে নিয়ে আসো, যাও, দাদার লুঙ্গিটা নষ্ট করবে, যাও।
না, না নিজেকে দেখতে পারো না। এটা মেরে দিও না,
বল দাদা
এসো, আমার দরকার আছে, এসো, বল দরকার আছে।
ধরো।
পুরো রংটা যেন ভরে দাও।
কি অবস্থা, এটাকে ব্যালকনি থেকে ব্যালকনি ওরা হোলি খেলছে নাকি?
হ্যাঁ, ব্যালকনি থেকে ব্যালকনি।
কাকে দিচ্ছ?
আর সবাইকে দিচ্ছি।
আচ্ছা ওইদিকে আঙ্কেল আছে। এই যে এখানে ব্যালকনি থেকে ব্যালকনি হোলি খেলা হচ্ছে।
হ্যাঁ
বাবা ড্রেস গুলো বললাম ভিজে যাবে।
আর তো বাবা লুঙ্গিটা নিয়ে যায় না, গেঞ্জিটা নিয়ে
হ্যাঁ বাবাকে বললাম ওটাই তো, কিন্তু ভিজে যাবে, থাক পরে কাঁচা হবে।
ছাদ নিয়ে গেল।
হ্যাঁ তো যাই হোক ফ্রেন্ডস, আন্টি তো ঘরে আমাদের এবার লাস্ট হোলি, তো আন্টি আঙ্কেলের পায়ে দিয়ে এলাম আর হ্যাপি হোলি বলেই এলাম। তো এবার যাবো রান্না করতে। মোটামুটি ঘরে সবাই মিলে খেলা ঠেলা হলো। এখানে আর ওই মায়ের বাড়ির মতো হোলি খেলা হয় না, ওখানে মানে বন্ধু বান্ধবদের হোলি খেলাটা একটা আলাদা লেভেলে, আর এখানে একটু সফট ভাবেই হয় আর কি। তো চলো যেটাই করবো সবটাই শেয়ার করবো। আর ওই যে কি অবস্থা দুই মেয়ের। বাবু তোরা স্নান করে গেলি বেটে,
আরে ভাই,
আরে নিয়ে দে।
আরে মারছি না, ওইখানে মারছে।
আরে হ্যাঁ, বাবুর বাটনটা খুলে
তো এই যে ফ্রেন্ড, সকাল সকাল কিন্তু আন্টি প্রতিবারের মতো থালা ভর্তি পকোড়া গুজিয়া সব দিয়েছে, তো এখান থেকে অনেকটাই খাওয়া হয়েছে, একদম থালা পুরো পাহাড়ের মতো হয়ে থাকে। তো আমার বর বাচ্চারা খেয়েছে, এখন বাবা মাকেও দিয়ে দিই। হ্যাঁ বাবু তোরা কি যুদ্ধ করছিস বলছিস ততক্ষণ সেফ সাইডে? এ বাবা পড়ে মা পড়ে গেলে খুব জোরে মাথা ফাথা ফেটে যাবে, লাভ হবে না। কি অবস্থায় পাশের ব্যালকনি থেকে পুরো জল ছুটছে। আর এই দুই বোন বেশ ভালোই খেলার সাথী পেয়ে গেল নাকি?
আমাদের থেকেও
আমার পুরো মুখের রং মিটে গেল।
হুম
বানপুরের মতো খেলা। বাস
রং দিয়ে দিই।
হ্যাঁ নাও, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক,
ড্যাডি জলদি দাও, ওইখান থেকে অ্যাটাক আসা শুরু হয়ে গেছে।
এদিকে অ্যাটাক না রে ভাই, ওদিকে কর, ওদিক থেকে তোদেরকে করছে কে রে?
আরে এইদিকে না,
এদিকে কেন করছো অ্যাটাক?
নাও
দাঁড়াও,
দাও দাও।
চিম্পুর হাইটটাই যাচ্ছে না অতটা।
ভিজে গেল।
আ বাবা ভাইয়াটা দাঁড়িয়েই আছে।
आप सीधा पकड़ो, ऊपर करो, ऊपर करो।
হ্যাঁ নাও আঙ্কেল দাঁড়িয়ে দাঁড়িয়ে রং খাচ্ছে।
आईफोन ये सब ऐसे थोड़ी मिलेगा। किसने कहा? स्पेक्ट्रम मेट्रो के बुक your luck two point
আগের দিনে ফ্রেন্ডস আড়াইশো ওই সজনে শুঁটি এনে রেখেছিলাম, কিন্তু মা পুরোটা কেটে দিয়েছে এটা আমি জানি না, আমি ভেবেছিলাম আছে। তো এখন সাম্বার করতে গিয়ে দেখছি সজনে শুঁটি নেই, তো বরকে বললাম চলো নিয়ে আসি। ও বলছে স্কুটিতে তো খবরদার যেও না, কারণ এখানে একটা ব্যাপার আছে না, উপর থেকে জল ফেলতে থাকে আর করবেই করবে।
গাড়িটা পার হবে।
হ্যাঁ হয়ে যাবে, এই সাইড করে করো। আর আজকের দিনে তো কাউকে কিছু বলাই যাবে না আর কি, তো উপর থেকে জল বেলুন মানে ছুড়বেই ছুড়বে, তো আজকের দিনে কিছু বলা যাবে না, পুরানো মানো হোলি। হ্যাঁ, তো এখন এসে নিয়ে রান্না বান্না করতে হবে, স্নান হয়ে গিয়েছে, তো জন্য বললো চলো গাড়িটা নিয়ে বেড়াই, তো জন্য গাড়িটা নিয়ে বেরিয়েছি, যা সজনে শুঁটিটা নেবো আর চলে আসবো। ইচ্ছে ছিল একবার ফ্ল্যাটে যাওয়ার, কিন্তু থাক ফ্ল্যাটে গিয়ে আজ ওরকম ভাবে না না আবির নিয়েছি, না গুজিয়া নিয়েছি, না ঠেকুয়া নিয়েছি, কিছুই নিইনি।
চল দেখবে নাকি ফ্লাইট একবার? হ্যাঁ বস, না না
হোলিটা রংটা লাগিয়ে অ্যাটলিস্ট কিছু তো খাওয়ার জিনিসগুলো, রঙও নিইনি, ওটাই বলছি।
রঙও তো নিইনি,
তো থাক, তখন বিকেল দিকে নয় একবার ফ্ল্যাটে যাবো নাকি, বিকেলবেলায় পাঁচটার পর, বিকেলবেলা সব শান্ত হয়ে যাবে। এখানে কালকে ওরকম খেলে না, যা খেলে আজকেই খেলে। সাইজন ফালি বলে এখানে, অমনি হবে না, এক আধ ডান্ডি হয়ে যাবে, এক আধ ডান্ডি দিয়ে দাও কাজ হয়ে যাবে।
এক হাজার আমাদের কাজ হয়ে যাবে।
कितना दो भैया?
दस का आएगा, बीस का तीन ले लो।
अच्छा ठीक है, आप लेना, मुझे पेटीएम करना है। দাও স্ক্যানারটা। পেয়ে গেছি, কুড়ি টাকায় তিনটে।
এই তো
ঠিক আছে, হ্যাঁ এক মিনিট ভাইয়া। ঘাট আজকে পুরো ফাঁকা, ওরকম ভাবে কোনো লোক দেখতে পাওয়া যাবে না, খালি জায়গায় জায়গায় লোক ইচ্ছে মতো করে রং খেলে যাচ্ছে। আজকে খালি রং খাওয়া আর গুজিয়া খাওয়া, তাই তো গো?
হ্যাঁ,
এই রং খাওয়া বলছি, রং খেলা আর গুজিয়া খাওয়া, এই হচ্ছে আজকের স্পেশালিটি। আর হোলিতে গুজিয়া হবে না এটা হতেই পারে না, সেই জন্য আমি ফাইনালি বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আমরা তিনটে পেয়ে গেছি ফ্রেন্ডস, যথেষ্ট আমাদের জন্য, অ্যাটলিস্ট কাজ চলে যাবে। ইস, এক একজন বাইকে পুরো ভূত হয়ে যাচ্ছে। এদেরকে দেখো পুরো ফুল ফ্যামিলি।
চিনতে পারা যায় না, কালো লাল নীল।
হ্যাঁ, খুন খারাপি দিয়ে অনেকে খেলে না।
আর
আমাদের ওদিকে কালকে খেলা হবে, আজকে ওদিকে কিছুই খেলা নেই। আজকে তো ওইদিকে নর্মাল হোলি, কাল হচ্ছে অ্যাকচুয়ালি হোলি ওদিকে। হুম, পুরো খালি দেখো, কিচ্ছু খোলা নেই, শুধু ওদিকে সবজি ফুলের দোকান আর এদিকে চিকেন মাটনের দোকান, তা বাদে সব পুরো বন্ধ। এরকম দেখো, দেখলে বললাম কেমন জলটা এলো গাড়ির মধ্যে। এটাই এখন স্কুটি থাকলে আমাদের মাথায় পড়তো। আর এগুলো না স্পেশালি বাচ্চাগুলো করে বলো, ওরা কিছু বুঝতে পারে না, এই করে মগে করে জল নিয়ে পুরো করতে থাকে। ও সমানে বলে যাচ্ছে রুক যাও আর রুক যাও, রুকবে না। তো এই যে কিচেনে একদম তৈরি করে নিয়েছি, আজকে হবে ইডলি আর সাম্বার আর তার সাথে চাটনি, নারকেলের চাটনি। তো ওইটাই আমরা এখন দুজন মিলে বানাবো। আর আমরা এখনো রং কেউই সরাইনি, কারণ আমি আর বর দুজন দুজনকে এখনো মাখি মাখাইনি। হ্যাঁ, বরের পায়ে দিয়েছি, বর আমার গালে দিয়েছি, এমনি ঠিক আছে। এক বছর মনে আছে আমাদের হোলিতে কত ঝামেলা হয়েছিল, ও ব্যস্ত ছিল বলে ওইখানে।
হ্যাঁ ওইখানে
ওর অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট কাজ ছিল, সকাল থেকেও ব্যস্ত ছিল, সেটার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এবার উঠবে এবার উঠবে, দেখি ছেলে ওঠেই না। লাস্টে আমার যখন মাথা গরম হয়ে গেছে তখন ছেলে আর কাজে বসেই না। তারপর গোটা সন্ধ্যা আমরা হোলি খেলেছি।
হ্যাঁ নেসলে ঠিক আছে।
গাজর ক্যারেট তো, এই ক্যারেট বলছি, র্যাবিট তো, ক্যারেট খাই। তো চলো দেখিয়ে দিই। তো এখানে ফ্রেন্ডস ইয়ে সাম্বার করবো, তো কারি পাতা তো মাস্ট, আর একদম তাজা তাজা হতে হবে। তো এখানে না ভেজিটেবলস এর মধ্যে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, কুমড়ো, গাজর আর আলু আর বিনস, ঠিক আছে? তা তোমরা তোমাদের ইচ্ছে মতো মেলাতেই পারো আরো সবজি। আর এখানে আমি মোটামুটি দেড়টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দেড়টা টমেটো, মানে বড় বড় ছিল তাই দেড়টা দেড়টা, ছোট ছোট থাকলে দুটো। আর এখানে নিয়ে নিয়েছি অড়হর ডাল। সাম্বার না অড়হর ডাল দিয়েই হয়, কিন্তু যদি কারোর অড়হর ডাল পছন্দ না হয় তো সেই ক্ষেত্রে মুগের ডাল ইউজ করা যেতে পারে, বাট অ্যাকচুয়ালি টেস্ট যে আছে সেটা অড়হর ডালেই আসবে। কড়াইয়ের মধ্যে দিচ্ছি, সরি প্রেসার কুকারে দিচ্ছি তেল। প্রথমে সর্ষের তেল দিয়ে ফ্রেন্ডস কালো সর্ষে দিয়ে দিলাম, হিং, কারি পাতা। হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন লঙ্কা ফোড়ন দিচ্ছি না, তবে পরে ফোড়ন দেবো, তখন আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো দেখো এখানে এবার সবজিগুলো মিলিয়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে গিয়েছে, এবারে অ্যাড করে দিচ্ছি টমেটো। এখনো কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু দিইনি। এবার অ্যাড করে দিচ্ছি ডাল। এবার দিচ্ছি নুন, হলুদ, এখানে জিরে গুঁড়ো, গুঁড়ো ধনে গুঁড়ো খুবই জাস্ট হালকা। এই হচ্ছে সাম্বার পাউডার। সাম্বার পাউডার যে কোনো কোম্পানিরই চলবে ফ্রেন্ডস। আমি এখানে ইউজ করছি, দেখিয়ে দাও একটু, এমডিএইচ। এরপর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মিক্স করে নেবো। আর আমি না এখানে ডালের জলটা একটু কম দিয়েছি, আদারওয়াইজ প্রেসার কুকার থেকে বেরিয়ে আসবে। আমি ফোড়ন দেওয়ার সময় জল আবার মিলিয়ে নেবো, গরম জল দিয়ে দেবো। এদিকে সাম্বার হচ্ছে, এদিকে বড় প্রেসার কুকার বার করে নিয়েছি। এটাতে না আমাদের পপকর্ন, ইডলি এগুলোই হয়। আর এই যে বর কেমন জ্বালিয়ে দিয়েছে, কিছু করার নেই, বরমশাই এটা করেছে। আর এখানে বর একেবারে জোর কদমে ইডলির চাল ডাল ঘুরিয়ে যাচ্ছে। এটা না ফ্রেন্ডস, ব্যাটারটা সুন্দর হওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা। তো আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, একদম ফুলে উঠেছে। তো রাত্রিবেলা এটাই আমরা পিসে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর খাবার সোডা মিক্স করেছি, ব্যাস। এবারে এই যে ইডলি মেকার, এটার মধ্যে তেল দেবো। আর এখানে টোটাল আছে চারটে, মানে তিন চারে বারোটা, বারোটা বারোটা করে হয়ে যাবে। তো বড় কড়াই বার করে নিয়েছি ফ্রেন্ডস। এখানে দিয়ে দিচ্ছি আবারও একটুখানি তেল, খুব বেশি দেবো না because আগেও তেল দিয়ে ফ্রাই করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিতেই হবে, জেনারেলি আমি অ্যাভয়েড করি বাট আজকে দিতেই হবে। আবারও কারি পাতা আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আবারও কালারটা ভালো আসবে।
দু চামচ সাম্বার পাউডার। একদম হালকা আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এবারে আমি পরিমাণ মতো জল মিক্স করে দেবো। তো এই যে এখানে হালকা হালকা ঠেসে দিয়েছি ফ্রেন্ডস, because ভালো লাগবে সেই জন্য। তো আছে গোটা গোটা সবজিও রেখেছি, সবজি মুখে মুখে খেতে ভালোও লাগে। তো চলো এবার এর মধ্যে যেটা দেবো, যারা চিনি ব্যবহার করো চিনি দেবে, তো আমরা গুড়টাই ব্যবহার করি, তো এক চামচ গুড়। অ্যাকচুয়ালি সাম্বার না, খাট্টা মিঠা তিখা এরকমই হয়। তো এইবারে একদম লাস্টে আমি মিক্স করছি ফ্রেন্ডস তেঁতুল জল। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে ওটার কে ছেঁকে নিয়েছি সিডসগুলোকে, দিয়ে ওটার যে পাল্পটা হয় সেটাকে পাতলা করে দিয়ে দিলাম। এক রাউন্ড করে কিন্তু নেমে গেছে ফ্রেন্ডস, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড।
এদিকে এক রাউন্ড।
আর খেতে না একদম বাইরের মতোই হয়েছে। একটু করে তেল মাখিয়ে নিয়েছি এটার মধ্যে।
এবারে সিটিটা ঠিক হলো না।
আন্টিরা আমাদেরকে যে প্লেট দিয়েছিল তার থেকে আমরা যে প্লেটটা দিচ্ছি সেটা একদমই আলাদা, তাই তো ফ্রেন্ডস? তো এখানে প্রতিটা জিনিসই খুবই টেস্টি হয়েছে খেতে, আর আন্টিরা বেশ তৃপ্তি করে খাবেও। তো ব্যাস এবারে রেডি হয়ে গেছে, সব থেকে প্রথমে দিয়ে আসি, তারপর আমরা নিজেরা খাবো। তো এই যে একটা ধাপ ডান হলো। এবারে বাবা মা আর বাবুদেরকে খেতে দিয়ে সব থেকে প্রথমে আমরা দুটো রিলস বানাবো। তখন থেকে বানাবো বানাবো করে সময় হচ্ছে না ফ্রেন্ডস, কারণ যেগুলো দায়িত্বের মধ্যে পড়ে ওগুলো আগে করতে হয়। বেজে গেছে এখন বারোটা পঁচিশ, বেজে গেছে বারোটা পঁচিশ। তো চলো এবার এইটা নেমে গেলেই, না এখন যতগুলো আছে হয়ে যাবে, বাবা আর বাবুদের তো হয়ে যাবে, মায়ের আবার ওষুধ থাকে তো। তো এই দেখো চলো দিয়ে দিই। আর নারকেলের চাটনিটা না জাস্ট ফাটাফাটি হয়েছে, শর্টস ফর্মে শেয়ার করছি ফ্রেন্ডস, বানিয়ে ডেফিনেটলি খেও তোমরা। এই যে লুকটা দেখো। তো দাঁড়াও প্লেটটা সাজিয়ে নি। তো এই হচ্ছে আমাদের হোলি স্পেশাল থালি। চললাম আমার শ্বশুর মশাইকে দিতে।
মেসা মশাই, সরি সরি, কি কি নাম তোমার? সানভি মশাই।
হোলির পরে সাফ সাফাই,
হ্যাঁ,
হোলির পরে এরকম ভাবেই সব পরিষ্কার করা হয়, মানে রং ঢং খেলার পরে
রং লাগেনি তাও?
না, হ্যাঁ মানে ওই ধোয়া হচ্ছে তখন সবই ধোয়া হয়ে যায়।
স্লিপ করে পড়বে দেখি দেখি
আর নিচে আমাদেরকে গাড়িটাও ধুতে হবে, গাড়িটা
হ্যাঁ চলো চলো, গাড়িটা ছাগা বাগা আছে, ধুয়ে দিই চলো।
হ্যাঁ
না না এত জমা খেলা না নাকি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে বিকেল পাঁচটা বাজছে এখন। তরমুজ কেটে নিয়ে চলে এলাম, ফ্রিজের মধ্যে ছিল। মানে ঘরে যখনই তরমুজ আনি না, আমার চিম্পু মা রাখতে দেয় না, ও মা কখন কাটবে, ও মা কখন কাটবে। তা দুপুরবেলাতে না প্রচুর খাটাখাটনি হয়ে গেছিলো। তারপর সেই প্রতি বছরই হয়, পুরো ব্যালকনি রেলিং টেলিং ধোয়া, পুরো সিঁড়ি টিড়ি আন্টি ধোয়। আন্টি যদিও আমাকে যেতে মানা করে, কিন্তু আমার খারাপ লাগে যে আমি যে সিঁড়িটা ইউজ করছি সেখান দিয়েও তো মানে পুরো উপর থেকে নিচ অব্দি ধোয়া টোয়া। তো ওই আন্টির সাথে হালকা ফুলকা লেগে দেওয়া, তাও আন্টি করতে দিচ্ছিল না। তারপরে আবার নিজেদের গাড়িটাও ধুয়ে টুয়ে এলাম, কারণ সকাল সবাই না ওই উপর থেকে বেলুন ছোড়া, পিচকারিতে জল মারা, মগে করে জল ফেলা, তার ফলে না গাড়িটা পুরো নোংরা হয়ে গেছিলো। তো গাড়িটাও ধুয়ে টুয়ে এলাম বর আর আমি দুজন মিলে। দিয়ে ও স্নান করলো, তারপর আমি স্নান করে ততক্ষণে দুটো বেজে গেছিলো। তারপরে ওই লাড্ডু গোপালকে দুপুরের খাবারটা দিয়ে নিজেরা খেয়ে দে তাহলে একটু রেস্ট করি। তো এই জাস্ট উঠলাম, তরমুজটা কাটলাম। তো চলো তরমুজটা খাই, যাবো একটুখানি বাইরে। তা কেন যাবো সাথে থাকো জানাচ্ছি। তা বাইরে বেরিয়েছি ফ্রেন্ডস, একটুখানি নারকেল নিতে হবে আর চিনি। তো চিনি আগের দিন আমি যেহেতু মানে কম করে এনেছিলাম, বাড়িতে চিনি অমনি খাওয়া হয় না, তো চিনিটা তো ওই ঠেকুয়ার সময়তেই আমার শেষ হয়েছে, তোমাদের সাথে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম। তো চিনি নারকেল নাড়ু হবে, তো নারকেল নিতে হবে। আমার চিম্পু মা যা করছে না, বলছে মা দুটো গুজিয়ে দিয়ে দাও, গুজিয়াটা অনেকটা না ওই নারকেল নাড়ুর মতো খেতে দিয়ে। ওর বাবা বলছে চলো তো নিয়ে আসি, তুমি এখনই বানাও। আগের দিন রাত্রেবেলায় ভেবেছিলাম নারকেল কিনে নিয়ে যাবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ বন্ধ হয়ে গেছিল আমরা যখন ঘরে ফিরছিলাম কালী মন্দির থেকে। তো ওই যে ওই নিতেই এসছি। তো ব্যাস নেওয়া হয়ে গেছে, কোনো দোকান খোলা নেই, মোড় থেকে নিতে হলো, মোড় সুপার মার্কেট। এবার নারকেলটা নেবো, ফলের দোকান খোলা আছে। আর যাও
দাও।
গরম আছে লাগাও। গুড় দিয়েছো নাকি?
না,
তাহলে কালারটা এরকম হলো যে?
কালারটা, চিনিটা যখন গলবে তখন তো কালারটা একটু লাল হবেই না জান।
আচ্ছা, ফুড কালার সাদা কি দেবে?
তাই যে বাবু রিং লাইটটা অফ করতে বেটা, ড্যাডের এখানে মিটিং চলছিল ওই জন্য। তো নারকেল নাড়ুর জন্য আমার মাথা খারাপ করে রেখে দিয়েছে ফ্রেন্ডস। তাই নারকেলের খোপড়িটা নিয়ে এসছে, খোপড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ওকে, ও এটার মধ্যেই খাবে, ও
আমি
দুজনেই খোপড়ি এনেছে।
দুজনেই খাবে, ঠিক আছে নাও।
দুজনেই খোপের মধ্যেই খাবো।
এই যে তুমি একটা, এইদিকে নাও, দিদি ভাই একটা, আর এই দুটো নিয়ে যাও, দাদা সোনা বেটাকে দাও। বলো দাদা সোনা বেটা, মাম বললো খেতে কেমন হয়েছে বলতে।
গাড়িটাতে খোপড়িতে নিয়ে চলে যায়। দেখি তারপর
তো নাড়ু যখনই বানাই না ফ্রেন্ডস তখনই না বর সবসময় বলে চিনি দিয়ে বানাও, চিনি দিয়ে বানাও, চিনিরটা নাকি খেতে বেশি ভালো লাগে। আর আমি না চিনিতে অতটা এক্সপার্ট নই, একবার বানাতে গিয়ে ফ্লপ হয়ে গেছিলাম, আমি আর লাড্ডু পাকাতে পারিনি। তো ওই জন্য আজ আর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করবো না, আগে আমি দেখি আমি পারছি কিনা, যদি পারি নেক্সট টাইম শেয়ার করবো। হ্যাঁ
চিনির সাথেও দারুণ লাগছে।
ভালো হয়েছে, খাও, শান্তি পেলো। তো চলো অনেকগুলোই আছে এই যে,
আর আমরা আমরা দুজনে মাকে বানাতে হেল্প করেছি।
হ্যাঁ ফটাফট বানিয়ে নি।
এনে দাও।
ভর
এটাও আছে আমার হাতটা। হ্যাঁ, আগেও খেয়েছি, দারুণ ভালো লাগছে।
ভালো লাগছে না? কখনো কেমন চোখের খিদের জন্য ঠিক আছে।
এটা ফ্রিজে রেখে দেবে না?
ফ্রিজে? হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা হয়ে থাকবে না। আজকে কিন্তু আমি পারফেক্ট করতে পেরেছি ফ্রেন্ডস, মানে এই যে লাড্ডুটা খুব সুন্দর হয়ে যাচ্ছে।
হুম।
তো এই যে ফ্রেন্ডস এটার মধ্যে ভরে দিলাম, এবার সুন্দরভাবে এটাকে ফ্রিজে ভরে দিই, ঠান্ডা ঠান্ডা হলে বর খাবে। আপাতত আমার রান্নাঘরটার যে অবস্থা না ফ্রেন্ডস, মানে কাল থেকে খালি নানা রকমের খাবার বানিয়ে গিয়েছি, বাট ওরকমভাবে প্রপার ক্লিন করার টাইমই পাইনি। গ্যাস ওভেনটা উপর উপর ক্লিন করছি, আবার কিন্তু ওই অবস্থা হয়ে যাচ্ছে। আর দেখো এখানে কফি বানাতে গিয়ে পরে কফিটাও পড়েছে, তো বাবাকে তো দিয়ে দিয়েছি, তো আমার আর বরেরটা আছে এখানে, মা যদি খায় মাকেও একটু দেবো। তো আর যেটা আমি সবসময় বলি ফ্রেন্ডস কি গরম থাকতে থাকতেই না কড়াই বাটি এগুলো ধুয়ে নিতে সুবিধা হয়। এই যে নারকেলটা যে আমি পাক দিলাম, এই কড়াইটা যেহেতু আমি সাথে সাথে ধুইনি, নারকেল নাড়ুটা বানাতে চলে গেছিলাম, তো এই যে পুরো মানে শক্ত হয়ে বসে গেছে। এবার আবার আমাকে গরম করতে হচ্ছে, আর যেমনই গরম হচ্ছে এই যে খুন্তি থেকে দেখো নিজে নিজেই ছেড়ে যাচ্ছে, এই জন্য গরমটা ধুয়ে নিলে ভালো হয়। তো চলো এবারে কিচেনটাকে প্রপার ক্লিন করব। আর তো যাই হোক, এই যে এখানে ফ্রেন্ডস এটা তো দুধটা বাবা মালাইটা তুলেছে, আর এগুলো এখন সব ফেলতে হবে। তো সকালবেলাকার তো আজকে না একেবারে ফার্স্ট ক্লাস ব্যাপার হয়ে গেছে। এই চাটনিটা অসাধারণ খেতে হয়েছে, ইডলিগুলো একেবারে বাইরের মতো হয়েছে, মানে ইনফ্যাক্ট বাইরের থেকেও বেশি সুন্দর হয়েছে, সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। আর দেখো সাম্বারটাও না বেশ অনেকটা আছে। ক্লিন করার পর এই হচ্ছে আমার রান্নাঘরের লুক, একদম ওভেন মেজে ঘষে নিয়েছি। কফিটা গরম করব। এখন প্রায় রাত্রি নটা, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, বেসিন পুরো ক্লিন। তো এই হচ্ছে, এগুলো সব পরিষ্কার করতে না প্রচুর টাইম লাগলো। ওই টাইলসগুলো সব মুছে টুছে নিলাম। তো যাই হোক, এই স্পেশাল স্পেশাল দিনগুলো না, হোলি, দিওয়ালি, মানে এই দিনগুলোতে না বেশিরভাগ টাইমটা কিচেনেই কেটে যায়। আসলে কি হয় না ফ্রেন্ডস, পরিবারের লোক যদি মানে যে জিনিসটাতে খুশি হয়, আনন্দ পায়, সেই জিনিসটা করতে যতটাই কষ্ট হোক না কেন সে কষ্টটা আর কষ্ট বলে মনে হয় না। তো সেই জন্য মানে আমি লাগাতার তিন চার দিন ধরে কিছু না কিছু নতুন নতুন ডিশ আমি করেই যাচ্ছি, মানে যেগুলো কিনা এক্সপেরিমেন্টই বলতে পারি, কারণ রেগুলার বেসিসে তো করি না। এরকম সব থেকে প্রথমে গুজিয়া, তারপরে হচ্ছে ঠেকুয়া, তারপরে হচ্ছে আজকে সাম্বার ইডলি। এটা তো জাস্ট ফার্স্ট ক্লাস হয়ে গেছে, মানে সাম্বার ইডলি ইডলিটাতে আমি একদম এ প্লাস পেয়ে গেছি।
আর আমরা বারবার খাচ্ছি, বারবার খাচ্ছি বাটিতে নিয়ে।
তো সবাই খুব পছন্দ করে তৃপ্তি করে খেয়েছে। আর তারপর নারকেল নাড়ু, হ্যাঁ এরপর নিমকিও করব। তো বড়বাবুকে বলেছিলাম যে আজকেই করবো, কিন্তু মা কালকে করবো, আজ আমি খুব থকে গেছি বেটা, নটা বাজছে এবারে। তো কালকে পাক্কা করবো, তোমার সাথেই মিলে করবো।
জানতাম আমি।
তো শোনো তুমি তুমি তো বুঝবে না মা। তো নারকেল নাড়ু তোমার ভালো লেগেছে?
ভালো তো লেগেছে, কিন্তু নিমকির জন্য ওয়েট করছিলাম।
নিমকি কালকে। আর তুমি মা এখন নটার সময় রাতে তো নিমকি খাবে না, তাই না?
হুম হুম
কালকে আমি পাক্কা করে দেবো, ঠিক আছে? কাল মর্নিংয়ে এদিকে টাইম বার করে করে দেবো।
ঠিক আছে।
তো নিমকিটা অ্যাকচুয়ালি কি হয় না ফ্রেন্ড, সবার মনটা একসাথে রাখা যায় না। কারণ চিপু মায়ের মনটা রেখে নারকেল নাড়ু করলাম, তো বড় বাবুর মনটা ভাঙলো। কিন্তু আমি আর পারছি না, লিটারালি আমার কোমরে ব্যথা করছে সিরিয়াসলি। ঘরের কাজকর্ম তো থাকেই, তার মধ্যে আজকে পুজো করতেও বেশ টাইম লেগেছে, কারণ আজকে যেহেতু লাড্ডু গোপালেরই দিন, তো সকাল সন্ধ্যা মানে তিনবার পুজো, আজকে টোটাল দুবার স্নান করা হয়েছে। স্নান তো এমনিতেই প্রতিদিন হয়, কিন্তু যেহেতু মাথায় শ্যাম্পু করে করে দুবার স্নান, হুম মাথায় শ্যাম্পু করে করে দুবার স্নান হয়েছে, তো সেই জন্য মনে যেন দুবার স্নান করে নিচ্ছি।
আমি ডিনার নিচ্ছি,
এখন এত গরম লাগছে আর স্নান করতে পারবো না। তো ঠিক আছে চলো তাহলে এখন একটু রিল্যাক্স হতেই হবে, আদারওয়াইজ পারবো না, মানে একটু ব্যাটারিটা চার্জ করতে হবে।
আর রাত্রেবেলা তো আমি এটাই খেয়ে নেবো, ভালো লাগে আমার খেতে।
তো এই যে খুব টেস্টি করে খাচ্ছে ওরা। তো যাই হোক চলো কফিটা খাই। আর ফ্রিজে আছে দহি বেড়া, আন্টি দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দহি বেড়াটা শেয়ার করে ব্লগটা এন্ড করে দেবো। আমি জানি না ব্লগটা ছোট হলো না বড় হলো, তো জানি না ব্লগটা ছোট হলো না বড় হলো, যেটাই হলো সেটাই শেয়ার করবো। তো চলো কফিটা গরম করে এবার যাই বসি, একটু বড় সাথে দুটো কথাও বলা হবে আর কফিটা খাওয়াও হবে। আমার বড়বাবু কিন্তু এরকম ভাবেই খেতে পছন্দ করছে, ওই কেটে কেটে, আর আমিও এরকম ভাবেই পছন্দ করি। তো এর মধ্যে এবারে বেশি করে এই সাম্বারের ঝোলটা সামনে থেকে দাও এটা। ও আবার না এই সজনে ডাঁটাগুলো খেতে চাইছে না, সকালবেলায় বকা দিয়েছি যে বাবু তুই সজনে ডাঁটাগুলো খাচ্ছিস না কেন। তো যাই হোক ঠিক আছে, একদিনেই এতটা জোর করবো না, একটু খেয়েছে। তো এরপর ওই হোয়াইট চাটনিটা দেবো বাবু?
একটু দিও।
হ্যাঁ ওইটা একটু না, তার ওটা অন্য, বাস এবার এটা মিক্স করে দিই না।
এতটা চলবে। হুম,
তো এই যে এমনিভাবে আমার বড়বাবু খেতে পছন্দ করছে, আর এমনিভাবে না আমিও খেতে খুব পছন্দ করি। এক বাইট খেয়ে বলো কিরকম হয়েছে।
অসাম।
যাও আরামসে ফ্যানের তলে বসে খাও। তো এই হচ্ছে ফ্রেন্ডস আন্টির দহি বড়া। তো এর উপর থেকে না আমি একটুখানি ভাজা মশলা মেলাবো, যেটা কিনা আমি নিজে বানিয়ে রেখেছি। তো এটা রাখবো না কালকের জন্য, একেবারে খেয়ে নেবো যতটা পারবো আর কি। তো চলো ভাজা মশলাটা মিলিয়ে নিই। তো এই যে এখানে মিলিয়ে দিলাম ভাজা মশলা, এবার এটাকে মিক্স করে নেবো।
কিচেন ফুল ক্লিন হলেও কিন্তু ঘরে ঘরটা ক্লিন করা মানে ঘরের বিছানা ঝাড়া আর কাঁচা কাপড়গুলো গোটানো এখনো বাকি আছে। তো যাই হোক ফ্রেন্ডস, রাত আস্তে আস্তে বেরিয়েই চলেছে, তো ডিনার করবো না ভাবছি, অথচ এত রাতে যদি এইসব দহি বড়া টাহি বড়া খাই তো হেভি হবে, তাই জন্য ভাবলাম চলো দহি মানে খেয়ে নিই। বাবা মা দুই বাবু সবার খাওয়া হয়ে গিয়েছে, তা আমি আর বড় খেয়ে নিই। তো আজকের এই ব্লগটা তাহলে কিচেন থেকে মানে দহি বড়া দিয়েই এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ব্লগ। তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো, লাইক করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে মন থেকে অনেক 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 ভালোবাসা আর ধন্যবাদ। তা চলো আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে খুব জলদি। Good night, love you all, tata.